বন্ধুরা, আজকে আপনাদের জন্য কিন্তু একটা big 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 breaking news রয়েছে। বন্ধুরা, অনেক দিন ধরেই WBCS পরীক্ষার্থীরা কিন্তু একটা দোটানার মধ্যে ছিল যে তাদের এক্সাম প্রিলিমিনারি যে এক্সাম ডেটটা ছিল সেটা কিন্তু পরিবর্তন হওয়ার কথা ছিল। বন্ধুরা, আজকে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন কিন্তু ওটা আপডেট দিয়ে দিয়েছে, ওটা কিন্তু নাইন ফেব্রুয়ারি হবে। চলুন, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছি। তাহলে ফ্রেন্ড বন্ধুরা, চলুন তাহলে এখন দেখে নেওয়া যাক অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু চলে এসছে। এখন দেখুন, এখানে লেখাই আছে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। এখানে বলা হয়েছে it is notified that the above mentioned examination will be held at a different venues in Kolkata and outlying centres on the ninth February two thousand nineteen Saturday from twelve noon to two thirty P M. Admit cards of the candidate will be available in the uh, commission's website. ওয়েবসাইটটা দেওয়াই আছে। আর from twenty second January two thousand nineteen eleven thirty A M onward. বন্ধুরা, কিন্তু এখানে বলা হয়েছে যে এক্সাম ডেট যে পরিবর্তন হওয়ার যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু এখানে কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে। বলা হয়েছে যে নাইন ফেব্রুয়ারি কিন্তু দু হাজার উনিশের শনিবার কিন্তু পরীক্ষা হচ্ছে, আর পরীক্ষাটা হবে কিন্তু বারোটা দুপুর বারোটা থেকে কিন্তু আড়াইটা পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা। আর যার যেরকম পড়েছে কলকাতা আর কলকাতার পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চল আছে সেখানে। আর আপনারা কিন্তু পাচ্ছেন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে সমস্ত ক্যান্ডিডেট কত তারিখ থেকে না জানুয়ারি মাসের দু হাজার উনিশের বাইশ তারিখ থেকে কিন্তু আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে পারবে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সময়টাও দেওয়া আছে বাইশ তারিখের কিন্তু সাড়ে এগারোটার পর থেকে, সকাল সাড়ে এগারোটার পর থেকে। বন্ধুরা, আবার বলা হয়েছে যে the detail announcement is also available in the commission's website. এর ডিটেলস যে অ্যানাউন্সমেন্টটা কিন্তু সেটা কিন্তু আপনারা পাচ্ছেন এখানে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু দুটো ওয়েবসাইট আছে, সেই দুটো ওয়েবসাইটে। বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে কিন্তু calculator, mobile phone and other electronics gadgets of the communications are strictly banned in the campus of examination hall. বন্ধুরা, ক্যালকুলেটর, মোবাইল ফোন এবং আদার যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলো আছে কমিউনিকেশনের সেগুলো কিন্তু এক্সামিনেশন হলে কিন্তু স্ট্রিক্টলি কিন্তু ব্যান্ড করা হয়েছে। বন্ধুরা, এবার আপনাদেরকে বলছি এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, জব বার্তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনার সমস্ত বন্ধুদেরকে এই খবরটা জানানোর জন্য কিন্তু ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে কিন্তু শেয়ার করবেন। বন্ধুরা, তাহলে আজকে আসি। জয় হিন্দ, জয় ভারত।